দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Dainik Prothom Prohor Facebook page থেকে। আমি বর্তমানে আছি পাথরঘাটা শেখ রাসেল মিনি স্টেডিয়ামে, শেখ রাসেল স্কোয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছাত্রলীগের উদ্যোগে পাথরঘাটা শেখ রাসেল স্কোয়ারে কিন্তু সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করছে। আমরা যেখানে দেখতে পেরেছি যে পাথরঘাটা এর আগেও কিন্তু এরকমের অনেক কাজ হয়েছে, কিন্তু এটি একটি ভিন্ন ধর্মী কাজ। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ এখানে কিন্তু পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাবির হোসেন তিনিও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
দাবদাহ কমানোর জন্য এবং শরীরকে ঠান্ডা করার জন্য, যে কেউ যেন অসুস্থ হয়ে না পড়ে, এই জন্য আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে সুলতানা নাজিরা এমপির সহযোগিতায় প্রধানমন্ত্রীর নির্দেশে তাদেরকে আমরা এই ঠান্ডা শরবত পান করাচ্ছি এবং পাশাপাশি ফায়ার সার্ভিস এখানে পানি দিয়ে সমস্ত এলাকায় যে রাস্তাঘাট এটা পানি দিয়ে যে একটু মানে স্বস্তির ব্যবস্থা করতেছেন এবং এই উদ্যোগ আওয়ামী লীগের পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা করতেছি এবং স্থানীয় মাননীয় সংসদ সদস্য আমাদের সার্বিক সহযোগিতা করতেছেন এবং এখানে ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, ছাত্রলীগের শত শত নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। তারা মূলত এই কাজটি নিজেরা যারা হাতে ধরে তারপর করতেছেন এবং এটি আমাদের জন্য একটি আস্থার জায়গা। তো ছাত্রলীগ আজকে জনগণের মাঝে শরবত বিতরণ করতেছেন এবং আওয়ামী লীগের নেতৃত্বে, সুলতানা নাজিরের নেতৃত্বে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক আপনারা শুনছিলেন পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাবির হোসেন, তিনি কিন্তু এই ছাত্রলীগের যে এই আয়োজন শরবত বিতরণ, এই আয়োজনে কিন্তু তিনি উপস্থিত হয়ে তাদের সাথে কিন্তু একত্রিত হয়ে কিন্তু সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু পথচারীদের কিন্তু ডেকে ডেকে এনে তারপর শরবত বিতরণ করছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের মাঝে কিন্তু এখানে শরবত বিতরণ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু ফায়ার সার্ভিসে যারা কর্মী রয়েছে তারা কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এই শেখ রাসেল স্কোয়ার সহ আশেপাশের বিভিন্ন সড়কে পানি স্প্রে করেছে, যাতে কিছুটা একটু স্বস্তিতে থাকতে পারে পাথরঘাটা উপজেলার সাধারণ যারা মানুষ রয়েছে তারা। তারা কিন্তু এই পানি দিতে দিতে কিন্তু অনেকে কিন্তু হাঁপিয়ে গেছে। এই জন্য কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু এখানে শরবত খেতে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা মূলত যেটি জানতে পেরেছি যে এই যে শরবত বিতরণ যে এই যে আয়োজনটি, এটি মূলত এমপি বরগুনা 2 আসনের এমপি সুলতানা নাদিরা তিনি কিন্তু এটির আয়োজন করেছে। আর এটি পরিচালনা করছে কিন্তু পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছে তারা।
প্রচণ্ড তাপদাহ, এই গরমের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তিত্ব, দক্ষিণ জনপদের উন্নয়নের কাণ্ডারি 110 বরগুনা 2 আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সুলতানা কাকির সহযোগিতায় কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশনায় পাথরঘাটা উপজেলা ছাত্রলীগ, পৌর ছাত্রলীগ, কলেজ ছাত্রলীগ কর্তৃক আয়োজিত এই অসহায় মানুষের তাপদাহ থেকে রক্ষার জন্য আমরা পথচারীবৃন্দ যারা আছেন তাদেরকে এই এমপি মহোদয়ের সহযোগিতায় শরবত বিতরণ করছি এবং পাশাপাশি পরিবেশ রক্ষার্থে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি চালু করব একটু পরেই। পাশাপাশি আরও যত সামাজিক কর্মসূচি আছে এটা আমাদের চলমান থাকবে আজকের থেকে যতদিন পর্যন্ত এই তাপদাহ থাকবে।
দর্শক, আপনারা শুনছিলেন পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের সভাপতি, তিনি কিন্তু বলেছেন যে এই যে শরবত বিতরণ করছে তারা কিন্তু এই শরবত বিতরণ অনুষ্ঠানের কিছুক্ষণ পরেই কিন্তু তারা কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি কিন্তু অনুষ্ঠিত করবে। কারণ বাংলাদেশে কিন্তু এই যে বৃক্ষ কর্তনের ফলে বিভিন্ন স্থানে কিন্তু সড়কের পাশে যে গাছগুলো ছিল সেই গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে, কিন্তু সেই কাটার পরে কিন্তু পরবর্তীতে কিন্তু সেখানে কিন্তু কোনো গাছ এখন পর্যন্ত রোপণ করা হয়নি।
মূলত তারই প্রেক্ষিতে পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের উদ্যোগে এই যে শরবত বিতরণের পরে কিন্তু বৃক্ষরোপণ করা হবে, আমরা যেটি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় কিছু লোকজন আছে, পথচারী আছে।
বিষয়টা কিভাবে দেখতেছেন আপনি?
আসলে শোনেন, বর্তমান সময় যে দেশের যে পরিস্থিতি যাইতেছে, এই পরিস্থিতির ভিতরে এরকম একটা কাজ করা আসলে একটা বড় ধরনের একটা কাজ, বড় মহতি কাজ। বিশেষ করে আজকে দেখলাম যে রাস্তায় পানি দিয়েছে, রাস্তায় পানি দেওয়ার পর রাস্তা ঠান্ডা হয়ে যাইতেছে এবং এই যে বাতাসটা ঠান্ডা হয়ে যাইতেছে এবং এই যে শরবতের ব্যবস্থা করছে, সেটা আসলে অত্যন্ত ভালো একটা কাজ। কারণ যে রোদ, প্রখর রোদ, এবং এই যে আপনার আর কি গাড়ি চালাইতেছে, রিক্সা চালাই, বিশেষ করে যারা দিনমজুরি তারা দেখলাম এখানে এই খাইতেছে শরবতগুলো, বেশি আমরাও খাইতেছি। আসলে আসলে কিন্তু এটা ভালো কাজ, কারণ বাসায় যাইয়া বানাইয়া খাওয়া, আমরা আইয়া বানানো খাইতেছি, এটা আসলে এই খুব ভালো একটা দিক, এই ভালো একটা কাজ। এবং বিশেষ করে যারা এই আয়োজন করছে তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আল্লাহ তাআলা এরকম আরও করার সুযোগ দেয় এবং তারা আরও করে।
আসলে এর আগে দেখছেন?
না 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 না, চিন্তাই করা যায় না, রাস্তায় পানিতে চিন্তাই করা যায় না। আমরা বাজারে ব্যবসা করি আসতে পারে যাওয়ার বছর কোনো সময় এগুলো দেখি নাই, এবং এইভাবে তো শরবত খাওয়াইছে, হ্যাঁ তো এই যে প্রথম তো এগুলোকে ঢাকা শহরে খাওয়াইছে দেখছি, এগুলো এখানে ভালো একটা কাজ।
দর্শক, আপনারা শুনছিলেন পথচারীদের কথা। আমরা একটি বিষয় ভালোভাবে জানিয়ে রাখতে চাই যে পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের উদ্যোগে কিন্তু এটি কিন্তু বরগুনা ২ আসনের এমপি সুলতানা নাদিরা, তিনি কিন্তু এটি উদ্যোগ নিয়েছে। আসলে আমরা এখানে কিছু পথচারী রয়েছে, আমরা একটু জানার চেষ্টা করব।
চাচা, একটু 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 আসলে এখানে যে সংসদ সদস্য যে রয়েছে
এই যে
আচ্ছা, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তার হাত দারাজ করুক আল্লাহ, রহমত করুক নাজিল করুক, ভালো ইনশাআল্লাহ, ভালো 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 ইনশাআল্লাহ, ভালো লাগছে বাবু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক।
তার উদ্যোগে কিন্তু এগুলো হচ্ছে। আসলে বিষয়টা কেমন লাগছে? এর আগে তো সংসদ সদস্য ছিল, তাদের আসলে
দর্শক শুনছিলেন পাথরঘাটা ছাত্রলীগের উদ্যোগে যে এই যে এমপি সুলতানা নাদিরার পক্ষ থেকে যে শরবত বিতরণ করা হচ্ছে, এর যে কার্যক্রমগুলো, এটি কিন্তু সাধারণ মানুষ অনেকটাই খুশিতে আত্মহারা হয়ে পড়েছে, কারণ এর আগেও পাথরঘাটায় এই এরকমের কোনো কর্মসূচি হয়নি। দর্শক, আমরা লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কার উদ্যোগ, কার এই আসলে এইগুলো করতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তীব্র দাবদাহের কারণে আগামীকালকে মাননীয় সংসদ সদস্য উনি এলাকাতে আসেন, এলাকার সার্বিক খোঁজ খবর নেন এবং তিনি খুব দ্রুত সহিত আমাদেরকে বললেন যে তোমরা যেহেতু গরম, সেহেতু বাজারে তিনটে জায়গায় আমাদের এই পাথরঘাটা গোল চত্বর, পূর্ব মাথায় যে কাঁচা বাজার, মাছ বাজার ওইখানে এবং আমার তালতলাতে আমরা তিনটা জোনে এই যে শরবত, লেবু শরবত এবং এখানে কমলা লেবু শরবত আছে, এই শরবতগুলো আমরা ঠান্ডা পানি সহকারে আমরা সবাইকে দিচ্ছি। এটা মাননীয় সংসদ সদস্য সুলতান নাজির এমপি মহোদয়ের নির্দেশে এবং আমাদের পাথরঘাটা উপজেলা ছাত্রলীগ, পৌর ছাত্রলীগ ও কলেজ ছাত্রলীগের সহযোগিতায় এবং তার সার্বিক সহযোগিতায়, এমপি মহোদয়ের সার্বিক সহযোগিতায় এই কাজগুলো করছি। আর যেহেতু রাস্তাঘাট অনেক গরম, সেই গরমের থাকার কারণে আমরা ফায়ার সার্ভিসকে কালকেই আমি নির্দেশ দিয়েছি, এমপি মহোদয় নির্দেশ দিয়েছে যে আপনি রাস্তাতে, পুরো রাস্তায় পাথরঘাটা যতগুলো পৌরসভার রাস্তা আছে, কারণ প্রত্যেকটা মানুষ এই উপজেলার প্রতিটা মানুষ এখন সকালবেলা থেকে সারাদিন এই পৌরসভায় আসে, পৌরসভার রাস্তাগুলোতে পানি দিতে বলছে সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এমপি মহোদয়ের এগুলো এমপি মহোদয়ের ব্যক্তিগত একদম ব্যক্তিগত খরচে, ব্যক্তিগত আয়োজনে সবকিছু আমরা করছি। সবাই আপনারা এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমাদের যতদিন এই তাপদাহ আছে, দাবদাহ আছে, আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আমরা সবাইকে ধন্যবাদ।